তৈরি করেছে। তারা আরো অ্যাওয়ার্ড উইনিং গেম তৈরিতে সাহায্য করেছে, যেমন হ্যালো, কল অফ ডিউটি আর ডেড স্পেস।
আমার এই গেমগুলো দারুণ লাগে।
ও, এটা তো নড়ছে। আর দারুণ জিনিস হলো ওরা আমাকে এই গেমের বস করেছে। আর যদি তুমি আমাকে মারতে পারো তাহলে এই গেমের যে কোনো বসের থেকে বেশি গোল্ড পাবে।
ও
না, আরে চিন্তা করো না, ওর দিকে তাকিও না।
আরে ভয় পেও না। ইমর্টালস অফ অ্যাভিয়াম এখন এক্সবক্সে ফ্রি ট্রায়াল দিচ্ছে, তার সাথে PS5 এও আর স্টিমেতেও ফ্রি ডেমো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তুমি পারবে, তুমি পারবে।
মনে হচ্ছে যে আমার ভেতর ঢুকে গেছে নাকি হাতের তলায়।
আমরা এতটাই বাজে করছিলাম যে একজন হ্যান্ড মডেলকে আনাতে হলো যাতে স্পন্সররা এই ফটোগুলোকে অ্যাপ্রুভ করে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো যদি তোমরা এক্ষুনি ইমর্টালস অফ অ্যাভিয়াম খেলতে চাও। আমি আর হ্যান্ড মডেল হতে চাই না। আর যদিও আমাদের ফটোগুলো অতটা ভালো ছিল না, তবুও গোটা দেশের বিলবোর্ডে সেগুলো স্থান পেল। আর এবার হলো শেষ কাজ, যেটার জন্য বছরে $10 মিলিয়ন রোজগার করা যায়। একদম ঠিক, আমি জয়েন করতে চলেছি লিটারালি NFL।
এটা আমার একটা স্বপ্ন ছিল।
যদি তোমাদের মনে হয় এটা ফেক, এই দেখো আমি সাইন করছি একটা রিয়েল কন্ট্রাক্ট। তার ফলে আমি বাকেনিয়ার্স এর এখন রিয়েল প্লেয়ার, আর ওরা আমাকে দেবে $10 মিলিয়ন। আমি হয়তো এটা পাবো না, কিন্তু অ্যাটলিস্ট এটা অ্যামাউন্টটা তো বললো।
না না, ডলারের ওপর ফোকাস করো।
এখন থেকে এটা অফিসিয়াল। কংগ্রাচুলেশন,
ও,
তাহলে আগামী 48 ঘন্টার জন্য আমি অফিসিয়ালি প্লেয়ার।
তুমি এখন অফিসিয়ালি প্লেয়ার।
কথা দিচ্ছি আমি হতাশ করব না।
আমি কথা দিচ্ছি ও হতাশ করবে।
কন্ট্রাক্টটা শেষ করেই আমি আমার টিম নিয়ে মাঠে নেমে পড়লাম 60,000 দর্শকের সামনে। প্রথম স্টেপ হলো ওয়েট ট্রেনিং।
এটা হালকা হচ্ছে, ওয়েটটা একটু বাড়িয়ে দিই, চলো। এই তো খুব ভালো।
আমার মনে হচ্ছে না ওরা আমাকে 10 মিলিয়ন
হ্যাঁ
তোমাকে স্ট্রাগল করতে
দেবে।
খুব ভালো হচ্ছে,
হবে। তুমি কি উইনার নাকি তুমি ফ্যালকন?
খুব ভালো।
ইয়া।
আমি লক্ষ্য করলাম NFL player হলেই তোমাকে উৎসাহ দিতে সবাই চেঁচায়।
আচ্ছা, এই জিনিসটা কি তোমাদের টিমের সবথেকে স্ট্রং প্লেয়ার করে?
দেখা যাক এটা আমি একবার করতে পারি কিনা। ওরা এটা 12 বার করে। ওরে বাবারে!
ওরা সাধারণ মানুষ নয়।
আমি চাইবো না ওরা আমাকে ধাক্কা মারুক।
আর একটা, চলো তুমি পারবে।
ইয়ে, ফুটবল।
ইজি।
ও গড,
আরেকবার, কাম অন।
NFL এত শক্ত কেন? তাদের টিপিক্যাল ওয়ার্কআউটের সাথে এটার পার্থক্য কতটা?
অনেক বেশি,
যাক, একটু মাথা ব্যথা তো দূর হলো।
কিন্তু তোমাকে পরে ওগুলোই করতে হবে।
ঠিক আছে, এরপরে আমি প্রথম প্র্যাকটিস করলাম টেম্পা বে বাকেনিয়ার্সের ট্রেনিং গ্রাউন্ডে। আমি দেখা করলাম আমার কোচের সাথে।
হ্যালো মিস্টার বিস্ট, আমি কোচ।
কেমন আছেন?
তুমি কেমন আছো?
ভালো। আর আমার নতুন টিমমেটদের সাথে।
দেখা করে খুব ভালো লাগলো ভাই। আমার নাম শেখ। আমার তোমার ভিডিও খুব ভালো লাগে।
ও সত্যি?
তারপর ক্যান্ডি বার, আর হ্যাঁ কালকেও।
Thanks ভাই।
ইয়ে।
আর আমার নতুন টিমমেটরা বিশ্বাসই করছিল না আমি সত্যি করে টিমে সাইন করেছি, তাই আমি আমার কন্ট্রাক্টটা ওদের দেখালাম। এটা একই তো যাতে তোমরা সাইন করেছিলে।
তুমি তো দেখছি আমার থেকে বেশি টাকা পাচ্ছ গো। আমাকে
হ্যাঁ
কিন্তু তুমি পড়লে দেখতে পাবে 48 ঘন্টার মধ্যে ক্যান্সেল না করলে কিন্তু আমরা ক্যান্সেল করে দেবো, যদি আমি সঠিক বলি।
এত দেওয়া হয় না। ও হ্যাঁ, দেখো এখানে আরো অনেক কিছু লেখা আছে। যাই হোক, অফিসিয়ালি তুমি এখন আমাদের টিমে, কিন্তু তোমাকে এখন অনেক খাটতে হবে।
আমি জানি, thank you. আমার অন্য টিমমেটের ওখানে আছে, ওদের কাছে আমাদের বাচ্চা মনে হচ্ছে, ওরা খুবই লম্বা। একবার ওর হাইটটা তো দেখো। সত্যি কথা বলতে এর আগে আমি কখনো ফুটবলই খেলিনি, তাই ওরা আমাকে একটা কিক মারতে দিল, যেটা ও আমি বিচ্ছিরি ভাবে করলাম।
আরিয়া,
মিস্টার বিস্ট, আজকে সারাদিন প্র্যাকটিস করো, কালকের মধ্যে রেডি হতে হবে।
ঠিক বলেছো, ঠিক বলেছো, আমি চেষ্টা করছি। যেহেতু এর আগে আমি কখনো কোয়ার্টার ব্যাক খেলিনি, আমি ছুটছি, আমি যতদূরে পারলাম ছোড়ার চেষ্টা করলাম।
এটা টাচডাউন।
তোমাদেরকে আমি বলে দিই, যে টিমটা আমি জয়েন করেছি সেটার হয়ে টম ব্র্যাডি সুপার বোল জিতেছে, তাই ভাবলাম ওকে সারপ্রাইজ দিলে ভালো লাগবে। ও এই তো টম। ও এক্ষুনি আমার লেগে যাচ্ছিল।
টিবি, কেমন আছো ভাই?
কেমন আছো টিবি?
কেমন আছো ভাই?
এখানে একজন আমার বন্ধু আছে, ও খুশিতে প্রায় মরেই যাবে যদি তুমি ওকে একটা হাই বলো।
না না, তুমি এটা একদম করো না জিমি, করো না এটা।
আমি জানি তুমি খুব খুশি।
ও শেষ।
এরপরে আমরা প্র্যাকটিসের থেকে বেশি মজা করতে শুরু করলাম।
High little man,
ও তারিক,
তুমি অনেক ছোট। হ্যাঁ
তুমি যাও গিয়ে শুট করো।
ঠিক আছে, পরে দেখা হবে।
কেউ কেউ আমার দুদিনের কন্ট্রাক্ট নিয়ে প্রশ্ন করছিল, তাই বাক্স আমার জন্য একটা প্রেস কনফারেন্সের আয়োজন করলো।
আমাদের সামনে একটা বড় খেলা আছে, আমরা শুধু সিরিয়াস প্রশ্নেরই উত্তর দেব,
এটা কি পাবলিসিটির জন্য করছো? তাহলে এখানে কি করছো?
যতটা সম্ভব ভালো ভিডিও তৈরি করার জন্য।
হ্যাঁ, এটা পাবলিসিটির জন্যই করা। পরিষ্কার বলে দিই, আমি এনএফএল প্লেয়ার নই।
জিমি, তোমার এই টিমে এসে কেমন লাগছে?
আমার দারুণ লাগছে। সত্যি কথা বলতে কি, আমার ভাবনার থেকে ওরা আমাকে বেশি আপন করে নিয়েছে।
আপনি কতক্ষণ খেলবেন বলে ঠিক করেছেন?
জানি না। এবং বারবার বোঝানোর পরে যে এটা কিছু সময়ের জন্য, তারপরে আমি চলে গেলাম মেজার করতে।
6 feet 4 and half.
6'4.5। Curl, তুমি তো 6'5।
আমি 6'5। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই মেজারমেন্টগুলো ছিল আমার গিয়ার আর ইউনিফর্ম ভালোভাবে ফিটিং হওয়ার জন্য।
এটা কিন্তু দেখতে দারুণ লাগছে। চলো শুরু করি তাহলে।
আর যখন আমি তৈরি হয়ে গেলাম, অফিসিয়াল গেম ডে চলে এলো। আমি জানি না ওরা আমাকে কেন এটা করতে দিচ্ছে, কিন্তু হ্যাঁ, thanks বাক্স। তোমরা কি আমাকে এই টিমে দেখে অবাক হচ্ছ?
হ্যাঁ
এটা আমার প্রথম ফুটবল যেটাতে আমি সাইন করলাম।
জিমি এখন যে কোনো মুহূর্তে বেরিয়ে আসতে পারে।
ওরা বললো যদি আমি 100 অব্দি থাকতে পারি তাহলে ওরা একটা খেলা খেলবে। আমাকে একটা সাহায্য করবে? উত্তেজিত হয়ে ওঠো।
হ্যাঁ, ভালো বলেছো।
এটার প্রথম গেম আর এটা সম্ভবত শেষ।
অবশ্যই ওর শেষ গেম।
আমি জানি না কি হতে চলেছে।
ক্যানন গুলোকে ফায়ার করো।
এটা দুর্দান্ত। ও
আর যেহেতু আমি একমাত্র এই এনএফএল গেমেতেই অংশগ্রহণ করছি, তাই টিম আমাকে লিড করবার সুযোগ করে দিল। চলে এসো বয়েজ।
Whoa! Whoa! Yay!
Jimmy, ওই দেখো আমাদের বন্ধু
Ooh!
প্লেয়াররা যেন আমাকে চাপা দিয়ে না চলে যায়।
Yeah!
এটা কি তোমার জীবনের সব থেকে ভালো দিন?
এটা আমার জীবনের সব থেকে ভালো দিন জিমি, I love you.
প্লেয়াররা আমাদের থেকে আগে চলে যাচ্ছে।
জিমি এখন NFL player.
কেমন আছো তোমরা?
Let's go Bucks!
আমি তোমাদেরকে হতাশ করবো না, যদিও সম্ভবত আমি খেলবো না।
Love you
দেখো কি
ওটা দেখো
America.
বড় একটা প্লেন।
একবার।
আমেরিকা।
চলো ফুটবল খেলা যাক। ইয়া!
আমাকে অফিসিয়ালি এনএফএল প্লেয়ার করার জন্য বাকিনিয়ার্স এর জন্য একটা হিউজ শাউট আউট। সত্যি কথা বলতে ভালো হলো যে আমি খেলিনি, কারণ ওরা যদি আমাকে ধাক্কা দিত সম্ভবত আমি মরেই যেতাম। আমি ভেবেছিলাম ওটা ওখানেই শেষ হয়ে যাবে, কিন্তু ফ্যালকন টুইটটা করে দিল। মিস্টার বিস্টের পরে চ্যালেঞ্জ হলো hit the field goal, win the game.